বর্তমান সময়ে সবচাইতে মিড রেঞ্জের যে হেলমেটটা বাংলাদেশে হিট করছে সেটা হইতেছে MT STINGER two. সেটার এই যে লিমিটেড এডিশনটা দেখেন, পুরা লুক করছে কি, আরো নতুন নতুন গ্রাফিক্স চলে আসছে, যেটা হইতেছে একেবারেই নিউ লঞ্চ হইছে। আর শোরুমটা কোথায় হইতে পারে? শোরুমটা হইতেছে Bikers Corner. আর আমার সাথে তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। নতুন চমক তো নিয়ে আসছেন, আর এটা তো লিমিটেড এডিশন না, special edition.
Special edition German, Germany.
তো এগুলো সম্পর্কে যদি একটু জানান একবার সবকিছু ডিটেইলস।
আচ্ছা, আজকে আমরা বেসিক হচ্ছে দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। একটা হচ্ছে এমটির চারটা নতুন গ্রাফিক্স অ্যাড হয়েছে, আর একটা কালার নতুন করে রিস্টক হয়েছে, আর ইহুইর তিনটা নতুন প্রোডাক্ট রিস্টক হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, প্রথমে আমরা যেটাতে শুরু করবো এটা হচ্ছে special edition MT Stinger two এর। এটা হচ্ছে জার্মান ফ্ল্যাগ। আপনি যদি দেখেন এই যে জার্মান ট্র্যাক দেওয়া করা, জার্মানি ফ্ল্যাগ দিয়ে একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ,
এই যে একেবারে ইউনিক একটা ডিজাইন করা হয়েছে, এটা কি স্পেশাল এডিশন করছে। হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, আপনারা যাদের পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট নেবেন।
গ্লোসি কালার, পুরো শাইনিং দিতেছে।
এটা সাইজ এম এল এক্সেল, আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা সার্টিফিকেশনে যদি আমরা আলোচনা করি, dot N E C certified two two zero six, B S T I তো আছেই। আর এটার প্যাডিং কোয়ালিটি, মানে MT STINGER তো অনেকদিন ধরে বাংলাদেশে চলতেছে, এটা সম্বন্ধে আসলে আলাদা করে বলার কিছু নাই। সব কিছু এক একটা থেকে এক একটা ইউনিক। হ্যাঁ, এটা স্পয়লার ইউনিক সব কিছু। আর একটা স্পেশাল ব্যাপার যেটা হচ্ছে, এই ভাইজরটা আপনারা চেঞ্জ করে আমাদের কাছ থেকে স্মোকি আছে, চাইলে ক্লিয়ার নিতে পারবেন, আবার ক্লিয়ার ভাইজর চেঞ্জ করে স্মোকি নিতে পারবেন। ভাইজর আপনারা যেটা ইচ্ছা চেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে সাত হাজার পঞ্চাশ টাকা, সাত হাজার পঞ্চাশ টাকা।
সাত হাজার পঞ্চাশ।
হ্যাঁ, সাত হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে। আর বাকি যতগুলো গ্রাফিক্স আছে সব আগের প্রাইসই আছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ঠিক আছে, তো এই যে এটা হচ্ছে একটা গ্রাফিক্স। যা হ্যাঁ, সাইজ আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে, তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিতে পারেন।
এটা সাইজ সব অ্যাভেলেবেল আছে, যে কোনো জায়গা অর্ডার করতে পারবে। আপনাদের তো ইএমআই ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর আমি যদি আমাদের একটু আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলতে, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার জামে মসজিদের পাশে। হ্যাঁ, আর আপনারা যদি চান কেউ ইএমআইতে নেবেন, আমাদের এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে আপনি তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই নিতে পারবেন, কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ড বাধ্যতামূলক থাকতে হবে। ক্রেডিট কার্ড ছাড়া ইএমআই সম্ভব না। ইভেন আমাদের এখানে পেমেন্টেরও একটা সিস্টেম আছে, আপনারা সবাই হয়তো জানেন না, আমাদের ক্যাশ থেকে শুরু করে একবার কার্ড, বিকাশ, নগদ, আপনারা যেভাবে চান সেভাবে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে,
ওকে,
এই যে ম্যাটের মধ্যে,
বর্তমান সময়ে যে রেঞ্জটা দিবে এখন, এই রেঞ্জের best helmet.
বেশ, হ্যাঁ Best MT STINGER two ছয় হাজার সাতশো টাকার মধ্যে একটা বেস্ট হেলমেট, এটা আশেপাশে কিচ্ছু নাই, বেস্ট। এই যে এটা দেখেন ব্লু অ্যান্ড গ্রে এর মধ্যে, হ্যাঁ ব্লু অ্যান্ড গ্রে এর মধ্যে একটা গ্রাফিক্স, এক কথায় অসাধারণ করছে। প্রত্যেকটার সাথে কিন্তু এক বছর অফ ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ আছে। আর এটা এয়ার ভ্যান নিয়ে যদি বলি ভাই, একটু আলোচনা করি, দেখেন এমটি কিন্তু ভেন্টিলেশন কি, এটা নিয়ে মানে নতুন করে বলার কিছু নাই। যারা এমটি সম্বন্ধে জানে আর যারা জানে না অবশ্যই রোমন ভাইয়ের প্রত্যেকটা ভিডিও ঘাটাঘাটি করবেন, তাহলে পেয়ে যাবেন। কারণ এখন সময় বেশি, ভিডিও বড় হলে কেউ দেখতে চায় না, এই জন্য আমরা শর্টগুলো শর্ট করে ভিডিওটা করি। এছাড়াও প্রত্যেকটা হেলমেটের ডিটেলস রোমন ভাইয়ের ভিডিওতে, ব্লগে এত পরিমাণ এমটি ভিডিও আছে, আমার মনে হয় সেটা অন্য কোনো ভিডিওতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের অনেক ভিডিও আছে।
তো আপনি ভিডিওগুলো দেখলেই সবগুলো বুঝতে পারবেন। আর এমটির প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখনো সব।
এটার কি কালার বলে ভাই?
এটা হচ্ছে ভাইয়া গ্রে আর নিয়ন একটা কম্বিনেশন, একটা ইয়ে।
ও হ্যাঁ,
হ্যাঁ, এই যে একবারে লেটেস্ট কালার, এগুলো এটা লেটেস্ট গ্রাফিক্স, এটা প্রত্যেকটা size S M L X আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা সবচেয়ে ইমপ্রুভমেন্ট হইতেছে এটা প্যাডিং,
প্যাডিং একদম মানে এমটি প্যাডিং এর জন্য জোস না, মিড রেঞ্জের মধ্যে এই প্রাইসে এমটি বেস্ট।
এইটা এটা আরো ইমপ্রুভ
তো যাদের লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ প্রোডাক্টও সীমিত, আপনার সাইজও সীমিত, তো দেরি করবেন না প্লিজ।
স্টিঙ্গার টু মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনারা কিন্তু চাইলে আমাদের শপে চলে আসবেন বা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের এখান থেকে কুরিয়ারে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা তিনশো টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনারা পুরো হেলমেটটা আপনাদের জেলা থেকে উপজেলা আমরা হোম ডেলিভারি দেবো। আপনারা হেলমেট প্রোডাক্টটা দেখে ভালো করে যাচাই বাছাই সব ঠিকঠাক থাকলে অবশ্যই আপনার বাকি টাকা দিয়ে আপনার হেলমেট রিসিভ করে নেবেন। এই যে আরেকটা graphics, red and grey, red and grey, প্রত্যেকটা ফিচার্স কিন্তু same, DOT and E C certified two two zero six, এক বছর অফ ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ। যাদের লাগবে প্লিজ স্ক্রিনশট নেন। এই জন্য আমি হেলমেট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে দেখাচ্ছি।
হ্যাঁ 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 এই জন্য বেটার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে দেখাচ্ছি। আচ্ছা, এই যে চারটা কালার আমরা দেখিয়ে দিয়েছি, চারটা কালার। হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা হচ্ছে ব্ল্যাক, যেটা এমনিতেই মানুষের ক্রাশ, ব্ল্যাক দেখেন।
ব্ল্যাক সবসময় সবার পছন্দের।
হ্যাঁ, এটা আবার রিস্টক হয়েছে, হ্যাঁ এটা একটু রিস্টক হয়েছে,
এটা একটু ভাইজারটা একটু দেখান না, এই যে দেখেন ভাইজার, সেই হ্যাঁ
ঠিক আছে। প্রত্যেকটা আপনারা চাইলে ভাইজর যাদের স্মোকিতে প্রবলেম হয় ক্লিয়ার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, সরি ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো।
আমি আবারও বললাম, এই এই শুধুমাত্র স্পেশাল এডিশনটা বাদে বাকি সবগুলো আগের প্রাইস যাচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার এছাড়া আমি আরেকটা এমটির সম্বন্ধে বলি, MT BRAKER বা এমটি টার্গো এস, এমটির প্রত্যেকটা সিরিজ।
ও হ্যাঁ, এই যে এগুলো এগুলো প্রাইস কত ভাই?
এমটি ব্রেকারের দাম হচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ, এমটি টার্গো এস এর দাম হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ। এটারও চারটা গ্রাফিক্স আছে, এটারও তিনটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা এমটির প্রত্যেকটা মডেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তারপরে এই যে এই যে এটা হচ্ছে রিভেঞ্জ টু, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রিভেঞ্জ টু
হ্যাঁ, এই যে এটা হচ্ছে টার্গো, এই যে আর স্ট্রিঙ্গারের আগের প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আগের প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব আছে
এই যে আরেকটা যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে ইউহিন nine ten nine one zero S B, মানে এটা হচ্ছে নয়শো দশ মডেল ইউহির।
লেটেস্ট।
এটা সানভাইজার সহ, ইউহির এই বাজেটে সানভাইজার সহ এটাই ফার্স্ট। যেটা এই যে প্যাডিং দেখেন ভাই, কত ইউনিক করছে, আলাদা একদম প্রিমিয়াম একটা প্যাডিং করছে। হ্যাঁ, এখানে রিফ্লেক্টর দেওয়া হয়েছে, ইমার্জেন্সি রিমুভাল দেওয়া হয়েছে, চিন গার্ড দেওয়া হয়েছে, হ্যাঁ নোজ গার্ড দেওয়া হয়েছে অনেক।
সিলভারটা মোটা অনেক।
আর এটার ভেন্টিলেশন কিন্তু আরো বেশি হেভি করছে ইউহি।
হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন,
দিন দিন একেবারে ভাই প্রোডাক্টগুলো যা করতেছে সেটা আসলে সবার পছন্দের মতো। কালার দেখেন, হ্যাঁ এটা কিন্তু ইসি সার্টিফাইড, বিএসটি অনুমোদন আছে, ঠিক আছে। এক কথায় অসাধারণ। যারা লাগবে হ্যাঁ ক্লিয়ার ভাইজার চেঞ্জ করে স্মোকি ভাইজার নিতে পারে।
এমটি এমটি ওইসি সার্টিফাইড কিন্তু কিন্তু।
এটা টোটাল তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া। প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই আরেকটা, প্রত্যেকটার সাথে এক বছর অপশনাল ওয়ারেন্টি আছে। এই যে দেখেন, ইউহি কিন্তু সানভাইজার সহ করে না সচরাচর। হ্যাঁ, আর এটা প্যাডিং অনেক ইউনিক করছে, অন্যান্য হেলমেটের তুলনায় প্যাডিং অনেক জোস করছে, খুব কমফোর্টেবল, আরামদায়ক। প্রত্যেকের সাথে এক বছর অপশনাল ওয়ারেন্টি আছে। আর আপনারা তো ইএমআই সুবিধা পাবেনই, যাদের লাগবে ইএমআই সুবিধা চলে আসবে Bikers Corner এ, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইএমআই দেওয়ার জন্য বসে আছি।
এই যে আর একটা, এটা সুন্দর কিন্তু, যাদের ব্লু বাইকের সাথে ম্যাচিং করতে যাচ্ছেন নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, ব্ল্যাক ব্লু কম্বিনেশন।
ব্লু মধ্যে
ঢেউ একটু আছে না?
এক কথা অসাধারণ। হ্যাঁ, যাদের লাগবে যে আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি, স্ক্রিনশট নেন, দেরি করেন না, যেটা যেটা লাগবে হোয়াটসঅ্যাপ করে দেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। এছাড়াও ভাই আমাদের কাছে নতুন আরেকটা রিস্টক আসছে, এক্সোর অ্যাপেক্সের ব্ল্যাকগুলো আমাদের কাছে স্টক হয়ে গেছে। এটা তো আপনার ভিডিওতে আমরা এর আগেও দেখিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই
এক্সোর রেট্রো জেট থেকে শুরু করে হ্যাঁ সব কিছু আমাদের কাছে চলে আসছে। তারপরে যে ইউহির, এক কথা আমাদের কাছে অনেক ভেরিয়েশন হেলমেট আছে, এই জন্য বললাম রোমন ভাই, হ্যাঁ রোমন ভাইয়ের প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে ফলো করতে হবে, রোমন ভাইকে ফলো করতে হবে, তাহলে আপনারা নতুন নতুন হেলমেটের আপনারা ভিডিও পাবেন।
এই যে আইএলএম এর চমকপ্রদ হেলমেট,
এই যেমন এই যে আইএলএম এর এই যে জেড থ্রি জিরো টু, আমাদের Bikers Corner কিন্তু এনএইচকে একটা অফার চলতেছে। অফারটা হচ্ছে এই শীতের মধ্যে আজকে মানে ভিডিওটা যেদিন থেকে আপলোড হবে সেদিন থেকে এক মাস ব্যাপী আপনারা এটার সাথে থার্টি পিন লক ফ্রি পাবেন। এনএইচকে প্রত্যেকটা মডেলের সাথে প্রত্যেকটা গ্রাফিক্সের সাথে আপনারা থার্টি পিন লক ফ্রি পেয়ে যাবেন।
এটার প্রাইস রেঞ্জ
এটার প্রাইস হচ্ছে আট হাজার নয়শো টাকা। তো যাদের লাগবে অবশ্যই অফারগুলো আপনারা তাড়াতাড়ি কালেক্ট করবেন। এটা দারুণ দারুণ কিছু গ্রাফিক্স আছে, এই যে আরেকটা গ্রাফিক্স, হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এটা মটোজিপি তো ভাই, এটা মটোজিপি মটোজিপি চ্যাম্পিয়ন ট্রফি তো, হ্যাঁ মটোজিপি চ্যাম্পিয়ন ট্রফি।
এই যে এইটা চোখ পুরা মনে হচ্ছে মটোজিপির রেসিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মটোজিপির গ্রাফিক্স। হ্যাঁ,
এটা অনেক ওয়েটলেস, অনেক ওয়েটলেস, এক কথায় অসাধারণ ভাই।
আট হাজার নয়শো, সাথে তিন লাখ থার্টি।
হ্যাঁ এটার অনেকগুলো গ্রাফিক্স আছে, সাথে পিন লক থার্টি ফ্রি আছে। এই ভিডিও যেদিন থেকে আপলোড হবে সেদিন থেকে এক মাস ব্যাপী। এই যে দেখেন এখানে ভাই একটু যদি আপনি কালারগুলো দেখেন, এই যে আরো কালার আছে, আরো কালার আছে, হ্যাঁ প্রায় চোদ্দটা গ্রাফিক্স।
এদিক দিয়ে কিন্তু কালার হিউজ, এই যে দেখেন।
এই যে মানে হোয়াটসঅ্যাপ করে বাইকার্স কর্নারে আপনারা নক দেন।
ডিটেলস জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ওকে।
তো আজকে এই পর্যন্তই। আরেকটা তথ্য আমাদের আপনাদেরকে দিই, আমাদের এখানে সব ধরনের উইন্ড ব্রেকার, সব ধরনের উইন্ড ব্রেকার যেগুলো ভিডিও আমরা কখনো করি না, এই যে সব ধরনের উইন্ড ব্রেকার আমাদের এখানে পাবেন। রাইডিং জ্যাকেট থেকে শুরু করে একেবারে উইন্টার জ্যাকেট সবকিছু পাবেন। তো দেরি কেন, যে কোনো তথ্য, যে কোনো প্রয়োজন, যে কোনো প্রোডাক্ট লাগবে আপনারা Bikers Corner যোগাযোগ করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের পেজে যোগাযোগ করুন। আমরা একেবারে জেলা থেকে উপজেলা আপনাদেরকে পৌঁছে দিব, বা আপনারা যদি আমাদের শপে এসে নিতে চান welcome. আমাদের শপ অ্যাড্রেসটা আমি পুনরায় আবার বলছি, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা জামে মসজিদের সাথে। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন তিনশো টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হেলমেট হাতে যাওয়ার পর দেখে শুনে সবকিছু ওকে থাকার পর আপনারা টাকা দিয়ে হেলমেট রিসিভ করবেন। এছাড়াও আমাদের কাছে তো ইএমআই আছেই। আর আমরা রুমন ভাই ব্লগের মাধ্যমে আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে চলে আসবো। তো আজকে এই পর্যন্তই। এমটির প্রত্যেকটা গ্রাফিক্স, আইএলএম, এক্সোর, অল ওভার বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে আমরা চেষ্টা করি প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কাজ করা। তারপরে যেটা লাগবে তথ্যের জন্য হলেও আমাদেরকে নক করেন, কোনো সমস্যা আমরা কখনোই বিরক্ত হই না কাস্টমারকে সার্ভিস দিতে। আমরা সবসময় চেষ্টা করবো আপনাকে বেস্ট গুড সার্ভিস গুড সার্ভিস দেওয়ার জন্য। এছাড়াও হাইড্রোলিক লক, ডিস্ক লক যা লাগবে, অল এভরিথিং, বাম্পার, স্লাইডার যা লাগবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।